হ্যালো ভিউয়ার্স, Fun Tech Vision এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি জমি পরিমাপ বা আমিনশিপ কোর্সের পঞ্চম পর্ব সম্পর্কে আলোচনা করব। আমাদের এবারের আলোচনার বিষয় সুতাকে কিভাবে ইঞ্চিতে পরিণত করা হয়। কারণ আমরা জানি আট সুতায় এক ইঞ্চি, তো এই সুতাকে আমরা ইঞ্চিতে পরিণত করব। খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল এখন করতে যাচ্ছি, কারণ আপনারা যারা জমি বা ভূমি পরিমাপ করতে চান এবং কি ভূমি বিষয়ে সর্বাধিক জ্ঞান অর্জন করতে চান, তো তাদের এই বিষয়গুলো জানা খুবই জরুরি। আশা করি বিগত পর্বগুলো যারা দেখেন নাই, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে বিগত পর্বগুলো পর্ব আকারে দেওয়া আছে। প্রত্যেকটা পর্ব আশা করি দেখবেন, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো যাক, আমি কথা না বাড়িয়ে আমি শুরু করছি। সুতাকে ইঞ্চিতে পরিণত করার পদ্ধতি। আমরা জানি আট সুতায় এক ইঞ্চি। এখন আমরা তাহলে এক সুতায় কত ইঞ্চি বা তিন সুতায় কত ইঞ্চি বা চার সুতায় কত ইঞ্চি সেটা বের করা শিখব। তো কিভাবে সেটা বের করা যায় তো আমি দেখাতে চেষ্টা করছি, তো আশা করি সাথে থাকবেন। সুতাকে ইঞ্চিতে পরিণত করার সূত্র, উপরে রাখবো আমরা সুতা, নিচে আট। যে কোনো সুতাকে আট দিয়ে ভাগ দিলে আমরা ইঞ্চি পাবো। এই জায়গায় আমরা ইঞ্চি পাবো আট দিয়ে। এখন কথা যেমন আমি দেখাচ্ছি, এখন দুই সুতা, দুই সুতা সমান সমান কত ইঞ্চি? হ্যাঁ, এখন আমরা তাহলে এই জায়গায় করব, উপরে দেব দুই, নিচে আট। তাহলে দুইকে আট দ্বারা ভাগ করলে যে রেজাল্টটা পাওয়া যাবে সেটাই হলো ইঞ্চি। তাহলে দুই সুতা সমান সমান দুইকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে হয় শূন্য দশমিক দুই পাঁচ ইঞ্চি। তাহলে আমরা যখন ইঞ্চিতে ক্যালকুলেশন করব তখন সুতাকে আমাদের ইঞ্চিতে পরিণত করতে হবে। তো আমরা দুই সুতা সমান সমান দুইকে আট দ্বারা ভাগ করলে ইঞ্চি পাবো। অনুরূপ আমরা যেখানে চার সুতা, চার সুতা সমান সমান কত ইঞ্চি? হুম চার সুতা সমান সমান তাহলে চার ভাগ আট, এটা কিন্তু আমরা নর্মালি বুঝতেছি জিরো পয়েন্ট ফাইভ বা হাফ ইঞ্চি, ফাইভ পাঁচ জিরো শূন্য ইঞ্চি। হ্যাঁ, ঠিক অনুরূপ আপনারা করে নেবেন। পাঁচ সুতা সমান সমান পাঁচ সুতা সমান পাঁচ ভাগ আট সমান সমান সামথিং যা আসুক ক্যালকুলেশন করে নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখাবো এই ইঞ্চিকে কিভাবে ফিটে পরিণত করতে হয়, মানে কত ইঞ্চি কত ফিট। দেখুন, ইঞ্চিকে ফুটে পরিণত করার পদ্ধতি আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট। তো ইঞ্চিকে ফুটে পরিণত করার সূত্র, সরি এটা করার সূত্র, সরি হুম এখন ইঞ্চিকে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ইঞ্চিকে যখনই বারো দিয়ে ভাগ দিব তখনই আমরা সেটা ফিট পেয়ে যাব। এক ইঞ্চি সমান সমান কত ফিট, তাহলে আমাদের এক ভাগ বারো সমান সমান zero point zero eight three three something আসবে, এটা হলো foot. ঠিক অনুরূপ তিন ইঞ্চি তিন ইঞ্চি সমান সমান কত ফিট, তাহলে তিন বারো সমান সমান আসবে হলো শূন্য দশমিক দুই পাঁচ foot, যে বা ছয় ইঞ্চি সমান সমান ছয় ভাগ বারো সমান সমান শূন্য দশমিক পাঁচ শূন্য foot. হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইঞ্চিকে পরিণত পরিণত করার জন্য, কারণ আমরা যখন জমি পরিমাপ করব তখন যেরকম পঞ্চাশ ফিট, এটা হলো ফিটের চিহ্ন, হ্যাঁ পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি, তাহলে আমরা এটাকে কিন্তু ক্যালকুলেশন করার সময় লিখতে হবে পঞ্চাশ দশমিক পাঁচ। ঠিক অনুরূপ যদি এরকম হয় যে পঞ্চাশ ফিট চার ইঞ্চি, তাহলে আমাকে এটাকে লিখতে হবে পঞ্চাশ দশমিক ওই চারকে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তাহলে হবে পয়েন্ট তিন তিন, তাহলে এটা foot, তাহলে পঞ্চাশ পয়েন্ট তিন তিন foot. তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি পরবর্তীতে আমি আরও খুব গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আসব। আমি সম্পূর্ণ আমিনশিপের সম্পূর্ণ কোর্সটি এই জায়গায় আমি এই আমার ইউটিউব।